আসসালামু আলাইকুম, আমি ডক্টর রেহনা আক্তার, অধ্যক্ষ, Rangpur community nursing college, Rangpur. Rangpur community nursing college 2010 সাল থেকে diploma in nursing science and midwifery course চালু হয়ে এবং 2014 সাল থেকে BSc ইন Nursing বেসিক এবং BSc in nursing post basic course চালু হয়ে অত্যন্ত সুনামের সহিত এই কোর্সটি চলমান রয়েছে। এই কলেজটিতে দক্ষ শিক্ষক দ্বারা শিক্ষার্থীদের শিক্ষা কার্যক্রম পরিচালনা হয়ে আসছে। এই কলেজ থেকে শিক্ষার্থীরা পাশ করে দেশ ও দেশের বাইরে অত্যন্ত সুনামের সহিত কাজ করে চলেছে। এ কলেজে বিভিন্ন রকম সুযোগ সুবিধার মধ্যে রয়েছে অত্যন্ত সুসজ্জিত 7টি ল্যাব। এই ল্যাবে দক্ষ শিক্ষক গ্রুপ করে শিক্ষার্থীদের হাতে কলমে তারা শিক্ষা দিয়ে থাকে এবং এখানে রয়েছে একটি নিজস্ব হাসপাতাল, যে হাসপাতালে শিক্ষার্থীরা ক্লিনিক্যাল প্র্যাকটিস অত্যন্ত দক্ষ টিচারদের সান্নিধ্যে পেয়ে আসছে। রয়েছে একটি বিশাল লাইব্রেরি। বাংলাদেশ Nursing কাউন্সিল এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ফাইনাল পরীক্ষায় যারা ভালো রেজাল্ট করে থাকে তাদেরকে একটু রেওয়ার্ড দেওয়া হয়ে থাকে। এছাড়াও এই কলেজে রয়েছে এক্সট্রা কারিকুলাম, যেখানে শিক্ষক এবং শিক্ষার্থীরা তাদের শিক্ষা সফর, indoor game, outdoor games, cultural program করে থাকেন। এখানে রয়েছে আবাসিক ব্যবস্থা। শিক্ষকরা শিক্ষার্থীদের সার্বক্ষণিক সিসি ক্যামেরার মাধ্যমে মনিটরিং এবং তাদের নিরাপত্তা ব্যবস্থা দেওয়া হয়ে থাকে। আমি সম্মানিত অভিভাবকবৃন্দ অনুরোধ করব, তারা যেন তাদের সোনামণিদের প্রথম চয়েস হিসাবে যেন তারা রংপুর কমিউনিটি Nursing কলেজকে সামনে রাখেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। This is Asif, a student of Diploma in Nursing Science and Midwifery, first year 13 batch. আমাদের রয়েছে সুসজ্জিত ক্যাম্পাস, সুসজ্জিত লাইব্রেরি, যেখানে রয়েছে পর্যাপ্ত পরিমাণে বই। আমাদের রয়েছে digital classroom. Rangpur community nursing কলেজের স্টুডেন্ট হিসেবে আমি গর্বিত এবং ভর্তিচ্ছুক স্টুডেন্টদেরকে বলতে চাই, তোমরা ফার্স্ট চয়েস হিসেবে রংপুর কমিউনিটি Nursing কলেজকে রাখতে পারো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ সুমন রানা সরকার, উপপরিচালক, রংপুর কমিউনিটি Nursing কলেজ। আমাদের রয়েছে নিজস্ব ক্যান্টিন, যেখানে সুস্বাস্থ্যকর এবং তাজা খাবার পরিবেশন করা হয়। আমাদের রয়েছে 750 শয্যা বিশিষ্ট সুপরিসর এবং আধুনিক হাসপাতাল। স্টুডেন্টদের ক্লিনিক্যাল প্র্যাকটিসের পাশাপাশি আমরা ইন্টার্নশিপ কোর্স সম্পন্ন করিয়ে থাকি। ইন্টার্নশিপ শেষ করার পর শিক্ষার্থীদের সবচেয়ে বড় সুযোগ সুবিধা হয়েছে এখানে চাকরির ব্যবস্থা করা। শিক্ষার্থীদের বিনামূল্যে সেবা প্রদানের পাশাপাশি আমরা তাদের পরিবারের লোকজনকে বিভিন্ন সেবায়, বিভিন্ন টেস্টে আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি। আমরা সুদক্ষ নার্স তৈরিতে বদ্ধপরিকর। ধন্যবাদ।